ঝালমুড়ি কিনবেন? ঝালমুড়ি অনেক সুন্দর ঝালমুড়ি আছে, ঝাল ঝাল ঝালমুড়ি কিনবেন? এই বাচ্চা কিনবে কিনবে, এদিকে আসো।
আর ঝালমুড়ি বসেছে, আমি ঝালমুড়ি খাবো।
ঝালমুড়ি আছে, ঝালমুড়ি। এই তোমরা ঝালমুড়ি খাবে? ঝালমুড়ি?
হ্যাঁ হ্যাঁ ঝালমুড়ি খাবো।
আচ্ছা, দেখি দেখি কত টাকা এনেছো।
আমি থেকে আনছি,
দাও দাও টাকা দাও, ঝালমুড়ি। টাকাটা এখানে রাখি। এই দেখো, এগুলো হলো মরমরা চানাচুর, আর এখানে কিছু মাংস আছে, আর এটা হলো আরেকটা একটু সালাদ, আর এখানে আরো একটু সালাদ আছে, আর এখানে সবজি, আর এখানে মুড়ি।
তাড়াতাড়ি দাও, আমিও খাবো।
তোর কাছে টাকা আছে নাকি? আমি তোকে দিতে পারবো না, আমি শুধু একজনকেই দেবো। এই যে তাড়াতাড়ি মরমরা চানাচুরগুলো দিই। তুমি ঝাল খাবে না আনা ঝালে খাবে?
ডাল দিয়ে খাবো। নিয়ে আসি।
আর ও তুই টাকা এনেছিস, ঠিক আছে তোকে ঝালমুড়ি দেবো। এই তো এখানে আমি চানাচুর নিয়েছি, এবার এই এগুলো দিয়ে দেই। দাঁড়াও দাঁড়াও, তুহাও অর্ডার দিয়েছি। ঝালমুড়ি ঝালমুড়ি, এই তোমার দিচ্ছি ঝালমুড়ি, ঝাল ঝাল ঝালমুড়ি।
আমার তাড়াতাড়ি দাও। আরে আতিফ দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে আতিফ, আরে আতিফ দাঁড়া, আমি ঝালমুড়ি খাবো। ওকে গিয়ে যাচ্ছে, আমি তো কেনে রাখছি। তুই ঝালমুড়ি খাবি? হ্যাঁ হ্যাঁ আমি ঝালমুড়ি খাবো। তাহলে চল যাই।
দাঁড়াও দাঁড়াও, তোমার ঝালমুড়ি দিচ্ছি, ঝাল ঝাল ঝালমুড়ি। আরে তোমরা ঝালমুড়ি খেতে এসেছো?
হ্যাঁ আমরা ঝালমুড়ি খাবো। খাবো।
ঠিক আছে ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও আগে ওদেরকে দিয়ে দেই। এই নাও তোমার ঝালমুড়ি। আরে দাঁড়াও হামিমা, তোমাকেও দিচ্ছি।
ডাল কম দাও।
আচ্ছা আচ্ছা, ঝাল কমই দেবো, দাঁড়াও একটু ফাঁকি দিই। এই না না লবণ দিয়েছি, লবণ, বিট লবণ খাও।
কই যাই তাই রে পুত?
আরে দাঁড় হয়ে গেছে।
আরে তুমি তো বললে বেশ করে ঝাল দিতে, তাই আমি বেশ করে ঝাল দিয়েছি।
তোমরা কি প্লেটে খাবে দুজন তিনজন? তুমিও খাবে?
নজর ইয়া
ঠিক আছে দাঁড়াও দিচ্ছি,
এগুলো আছে।
এই নাও।
আমার আরেকটা দাও।
ইস, এই বাচ্চারা কোথায় থেকে এসেছে? এই নাও, এটা তোমার, খাও। এই তোমরা দু ভাই বোন আমাকে চল্লিশ টাকা দাও।
এই তোমার টাকা।
ঠিক আছে যাও। এই সর, শুধু পাথর দে, যা এখান থেকে।
এনে এনে এনে
ঠিক আছে যাও।
লা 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 লা। আরে এখানে দেখছি তো মাহি ঝালমুড়ি বেচছে, যাই যাই মাহির ঝালমুড়ি খেতে যাই। লা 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 লা।
আরে আমার দোকানে এত মানুষ। আরে মহিমা, তুই কেন এখানে এসেছিস?
আরে আমি তোর ঝালমুড়ি খেতে এসেছি।
আরে তোর কাছে টাকা আছে নাকি? আমি তোকে ঝালমুড়ি দিতে পারবো না, আমার অনেক সময় কম।
মারিয়া
এই এই দাঁড়াও দাঁড়াও, তোমাদের আতিফকে দিচ্ছি ঝালমুড়ি। আর হামিমা তোমারও ঝালমুড়ি রেখেছি, দাঁড়াও দাঁড়াও দিব দেবো সবাই।
ওই আপনি
এই আতিফ তোমার টাকা দাও, টাকা দাও। খেতে দিয়েছো, টাকা দাও তাড়াতাড়ি।
তো টাকা আনিনি,
আরে কি টাকা আনিসনি? তাহলে মাগনা খেতে এসেছিস? এই তুই মাগনা খেতে এসেছিস, যা টাকা নিয়ে যা তোর কাছে।
আমি আতিফে টাকা দিয়ে এসেছি।
তাহলে দে টাকা। ঠিক আছে যা যা, টাকা নিয়ে আসিস। আমার এই তুই আমার এগুলো এগুলো লাইস কেন? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দিচ্ছি, পরে যদি আমার না টাকা দিস তাহলে তোর মাথা ফাটাবো, মনে রাখ। এই নে তোর পঞ্চাশ টাকা ঝালমুড়ি নিবি।
ঝালমুড়ি রে। আরে তোর ঝালমুড়ি একটুও মজা হয়নি, আমি টাকা দিতে পারবো না।
হুম না, এই এই এই
আরে আরে মারছিস কেন? আরে আরে দিব তো দিব তো, আমি চলে যাচ্ছি। আমি তোর ঝালমুড়ি দিতে পারবো না, আর টাকাও দিতে পারবো না, আমি চলে যাচ্ছি।
তোর কাছে টাকা। এ আমি তো তোর কাছে পঞ্চাশ টাকা পাই, আমি তোর কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে ধার নিয়েছিলাম, ওইটা আমি আর দেবো না।
আরে আমার
কি বেশ করে মানিয়ে। আরে একটু বেশি হয়ে গেছে। আমি আবার নতুন করে ঝালমুড়ি বেচি না। এই ছেলে এইদিকে আসো, চটপটি খাবে? চটপটি ঠিক আছে, চটপটি এবার সবাইকে দেব।
খাবো।
এই তো চটপটি এগুলো দিয়ে দিয়েছি, এবার এগুলো উপরে টাকা এনেছো তো? ঠিক আছে দাও।
আমি আমি
পটি দাঁড়া, আমি এক চামচ খাইয়ে দেখি, দেখো মজা লাগলে। মজা আছে? ঠিক আছে, এই নাও, কাট দিয়ে খাও। বন্ধুরা, আমার বন্ধু হতে চাইলে তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে। আমরা কত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye. আর তাড়াতাড়ি বানাই, তাড়াতাড়ি বানাই।
মা।